রিজার্ভ নিয়ে মহাবিপাকে রয়েছে শ্রীলংকা। গত মাসে দেশটিতে রিজার্ভের পরিমাণ নেমে এসেছে 353 কোটি ডলারে। দক্ষিণ এশিয়ার দ্বীপ দেশটি এখন অন্যান্য দেশের সঙ্গে কারেন্সি সোয়াপের মাধ্যমে রিজার্ভের দৈন্যদশা কাটানোর চেষ্টা করছে। তবে সহসাই এই পরিস্থিতি থেকে পরিত্রাণ মিলবে না বলে মনে করছে দেশটির কেন্দ্রীয় ব্যাংক। গতকাল এক প্রেস ব্রিফিংয়ে জানানো হয়েছে, দেশটির কেন্দ্রীয় ব্যাংকের প্রক্ষেপ অনুযায়ী চলতি বছরের শেষ নাগাদ দেশটিতে রিজার্ভের পরিমাণ দাঁড়াতে পারে 400 থেকে 450 কোটি ডলারের মধ্যে। শ্রীলঙ্কার ডলার রিজার্ভ দীর্ঘদিন ধরেই আশঙ্কাজনকভাবে পড়তির দিকে রয়েছে। দেশটির বৈদেশিক বাণিজ্যের দায়দানা পরিশোধের সক্ষমতা নিয়েও বড় ধরনের আশঙ্কা রয়েছে। গত বছরের শেষ নাগাদ দেশের দীর্ঘমেয়াদী বৈদেশিক মুদ্রা ইস্যুর সক্ষমতার রেটিং সিসিসি থেকে নামিয়ে এনেছিল ঋণমান নির্ধারক সংস্থা ফিচ রেটিংস। সংস্থাটি ওই সময় কলম্বোর মধ্যমমেয়াদী ঋণ পরিশোধের সক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছিল। সেখান থেকে এখন পর্যন্ত পরিস্থিতির উন্নতি ঘটাতে পারেনি দেশটি। গত এক বছরে শ্রীলঙ্কার মাসভিত্তিক রিজার্ভের গ্রাফও ক্রমেই নিচে নেমেছে। বৈশ্বিক অর্থনৈতিক সূচকগুলোর ডাটাবেজ সিআইসির পরিসংখ্যান বলছে, আগস্টে দেশটির রিজার্ভের পরিমাণ ছিল 700 কোটি ডলারের কাছাকাছি। মার্চে তা নেমে আসে 361 কোটি ডলারে। সেখান থেকে বেড়ে এপ্রিলে তা দাঁড়িয়েছে 401 কোটি ডলারে। এরপর গত মাসে তা আবারও হ্রাস পেয়েছে। এই পরিস্থিতি থেকে দ্রুত উত্তরণের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছে না দেশটির কেন্দ্রীয় ব্যাংক। এই অবস্থায় বছর শেষে রিজার্ভের পরিমাণ 400 থেকে 450 কোটি ডলারে ধরে রাখাকেই লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছে সেন্ট্রাল ব্যাংক অব শ্রীলঙ্কা। এজন্য প্রতিবেশী ও মিত্র দেশগুলোর সঙ্গে কারেন্সি সোয়াপের উপর নির্ভর করতে হচ্ছে লঙ্কান কেন্দ্রীয় ব্যাংককে। বিশেষজ্ঞরা বলছেন, বৈদেশিক মুদ্রা রিজার্ভের দিক থেকে অতি দুর্বলতা দেশটির কারেন্সি সোয়াপের মাধ্যমে তুলনামূলক এগিয়ে থাকা দেশের কাছ থেকে সহায়তা নেয়। দীর্ঘদিনের গৃহযুদ্ধের ক্ষত থেকে এখনও বেরোতে পারেনি শ্রীলঙ্কা। দেশটিতে ব্যালেন্স অব পেমেন্টের ঘাটতিও অনেক। সবকিছু মিলিয়ে অনেকদিন থেকেই রিজার্ভের দুর্বলতা কাটিয়ে উঠতে পারছে না দেশটি। এরই মধ্যে সোয়াপের মাধ্যমে বাংলাদেশ থেকে 20 কোটি ডলার সংগ্রহের চুক্তি করেছে শ্রীলঙ্কা। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর WD Lakshman জানিয়েছেন, আগস্টের পর আরেকটি চুক্তির মাধ্যমে ভারত থেকে 20 কোটি ডলার সংগ্রহের প্রত্যাশা করেছেন তিনি। এছাড়া প্রয়োজন দেখা দিলে চীনা কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে আরও 150 কোটি ডলারের মতো সংগ্রহ করা যাবে। গত বছরের শেষ নাগাদ সার্কভুক্ত কয়েকটি দেশের সঙ্গে সোয়াপ চুক্তি করে শ্রীলঙ্কা। এই চুক্তির ভিত্তিতে স্বল্পমেয়াদী ঋণ হিসেবে পাওয়া অর্থ ফেব্রুয়ারিতে শোধ করেছে দেশটি। সম্প্রতি তিনি দেশটির স্থানীয় গণমাধ্যমকে জানান, আরও কিছু জায়গা থেকে ডলার সংগ্রহ করা যাবে। এই মুহূর্তে কুলিং অফ পিরিয়ড হিসেবে 6 মাস অপেক্ষা করার পর আগস্টে তা সংগ্রহের উপযোগী হবে। তিনি আরও জানান, বাংলাদেশ ব্যাংক থেকে ডলার সংগ্রহের প্রক্রিয়া এখন অত্যন্ত দ্রুতগতিতে এগোচ্ছে। সবকিছু ঠিক থাকলে এক মাসের মধ্যে তা হাতে পাবে শ্রীলঙ্কা। সেন্ট্রাল ব্যাংক অব শ্রীলঙ্কার ইকোনমিক রিসার্চ বিভাগের পরিচালক চন্দ্রনাথ আমরাশেকারা জানান, চীনের সঙ্গে সোয়াপ ছাড়াই বছর শেষে রিজার্ভ 400 থেকে 450 কোটি ডলারের মধ্যে রাখা যাবে। সংবাদ সম্মেলনে তিনি জানান, এর পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ এক্ষেত্রে আমরা চীনের সঙ্গে 150 কোটি ডলারের সোয়াপের বিষয়টি হিসেবে আনিনি। তিনি জানান, বছর শেষে রিজার্ভে যে পরিমাণ দাঁড়াবে তা দিয়ে 3 মাসের মতো আমদানি বাণিজ্য চাহিদা মেটানো সম্ভব। চীনের কাছ থেকে পাওয়া ডলার যুক্ত হলে আমদানির সক্ষমতা বাড়াবে আরও এক মাসের জন্য। এছাড়া আগস্টে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে 78 কোটি ডলারের আরেকটি তহবিল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশটির কেন্দ্রীয় ব্যাংক আন্তর্জাতিক মুদ্রা বাজার থেকে আরও 70 কোটি ডলার কেনার কথা ভাবছে সেন্ট্রাল ব্যাংক অব শ্রীলঙ্কা। আগামী বছরের প্রথমার্ধের মধ্যেই এইসব ডলার সংগ্রহের প্রক্রিয়া শুরু হবে বলে প্রত্যাশা এই কর্মকর্তার।